শাস্ত্র বলছেন চরণামৃত কখনো এঁঠো হয় না। এখানে শাস্ত্র বাক্য শেষ কথা। শাস্ত্র যখন বলছেন চরণামৃত পানি এঁঠো হয় না, যেমন দেখেন আপনি পুজো করতে বসলে প্রথমে আচমন করতে হয়। আচমন মানে জানেন তো? আচমন মানে তিনবার বিষ্ণু স্মরণ পূর্বক জল পান করতে হয়। ফের এটা কি ভোজন? আরে পূজার আসনে বসে জল খাই, ছি ছি ছি, বলতে পারো? তো এটা ভোজন নয় বা এখানে উচ্ছিষ্টও হয় না, বরং এই বিষ্ণু স্মরণ মাত্র আচমনের দ্বারা আমাদের শুদ্ধি হয়। যস্মরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্যভ্যন্তরো শুচি। তাহলে শুচিতার জন্য আচমন নাকি দূষিত হওয়ার জন্য আচমন? উচ্ছিষ্ট দোষ লাগে কি আচমন করলে? শুদ্ধি হয়, তাই না? তেমনি চরণামৃত পান করে কখনোই উচ্ছিষ্ট হয় না, এ শাস্ত্র বলেছেন। চরণামৃত পানে কখনো উচ্ছিষ্ট হয় না। দেখবেন হরিভক্তি বিলাসে যেখানে চরণামৃত মহিমা লেখা আছে, স্পষ্টই লেখা আছে যে চরণামৃত পান করে যদি কেউ উচ্ছিষ্ট মনে করেন তাকে 7 জন্ম কুষ্ঠ রোগী হতে হয়। যে চরণামৃত পান করার পর যদি কেউ মনে করেন আমার হাত এঁঠো হয়ে গেছে, এটা মনে করলেই মহাপাপ হয়ে যাবে। তো তাহলে এবার বৈষ্ণব হাত ধোবে কি ধোবে না, এটাই প্রশ্ন। তাহলে হাতটা ধোবো কি ধোবো না? ঠিক আছে, এতদিন ধরে অভ্যাস, এঁঠো জিনিস কি মাথায় ঠেকানো যায়? তাও না হয় বলছেন যখন না হয় একবার হাতটা কোনো রকমে ঘুরিয়ে টুরিয়ে একটু মাথায় ঠেকিয়ে নিলাম, অসুবিধা নেই, এইদিকে খেয়েছি এইদিকে ঠেকিয়ে নেবো, অসুবিধা নেই। তা না হয় হাতটা ঠেকিয়ে নিলাম মাথায় কোনো রকমে, কিন্তু ফের হাতটা ধোবো কি ধোবো না? শাস্ত্র বলছেন উচ্ছিষ্ট জ্ঞান করে ধোবে না, হাতটা ধোবে বৈষ্ণব সদাচারার্থে। সদাচার কি? চরণামৃত পান করেছি, চরণামৃতের এক কণাও যদি লেগে থাকে আর সেটা যদি কদাচিৎ আমার চরণে লেগে যায়, পাদস্পৃষ্ট হয় বা অন্য কোনো অঙ্গস্পৃষ্ট হয়, তার দ্বারা যদি ভগবানের চরণে অপরাধ হয়ে যায়, এই জ্ঞান করে হস্ত প্রক্ষালন করে নেবে, না এঁঠো জ্ঞান করে নয়। বোঝাতে পারলাম আমি কথাটা? কিংবা এই চরণামৃতের দ্বারা ভগবত সেবার অন্যান্য বস্তু যেন স্পৃষ্ট না হয়ে যায়, মানে অন্য কোনো সেবার দ্রব্যের সঙ্গে যেন লেগে না যায়, তার জন্য হাতটা ধুয়ে নিতে হবে। এঁঠো হয়েছে এর জন্য নয়। যদি কেউ মনে করে চরণামৃতকে হাত এঁঠো হলো, এঁঠো হাত ধুয়ে নিলাম, তাহলে অপরাধ হবে।
বোঝাতে পারলাম আমি? তাহলে চরণামৃত পান করে হাত ধোয়ার বিধি কেন? হাত ধোয়ার বিধি বৈষ্ণব সদাচার নিমিত্ত, এঠোর জন্য নয়। কারণ বৈষ্ণবদের এটা দেখবেন হাত ধোয়ার বাতিক বেশিই থাকে, বৈষ্ণব হলেই হাত ধোয়া বেশি বারবার শিখতে হয় আর কি, বারবারই হাত ধুতে হবে। ওরে বাবা রে বাবা, এটা প্রসাদী, এটা সকরি, হাত ধো বারবার, হাত ধো বারবার। বৈষ্ণব হতে গেলে সবার আগে হাত ধোয়ার অভ্যাসটা না থাকলে বৈষ্ণব হওয়া বড়ই মুশকিল। কিছু ধরতে গেলেও হাত ধুয়েই ধরতে হয়, কিছু ধরে আবার ফের হাত ধুয়ে আসতে হয়। হ্যাঁ, সাধারণ মানুষের যেমন এগুলো বালাই নাই। দেখবেন আমাদের হিন্দুদের বড় বড় উৎসব মহোৎসব হয়, আশা করি এখানেও বিরাট মহোৎসবই হয়, কারণ এত সুন্দর নাট মন্দির, এত সুন্দর মন্দির যখন নিশ্চিত রূপে এখানে অনেক পুরনো মহোৎসব হয়, তাই না? তো মহোৎসবে কি হয়, রসুইকারী রান্না করেন, সুন্দর খিচুড়ি মিচুড়ি সব রান্না হয়। আমি তো এমনই রসুইকারী বেশিরভাগই দেখি মহোৎসবের রসুইকারী এক হাতে বিড়ি ফোঁকে, বিড়ি টানে কি খৈনি ডলতে ডলতে মুখের মধ্যে ঢুকিয়ে দেয়, কেউ পান ঢুকিয়ে দেয় মুখের মধ্যে, হাত ধুতে হয় না। এগুলো করলে আবার তাদের হাত ধোয়ার কোনো প্রয়োজন হয় না, খৈনিতে এঁঠো হয় না, পান খেলে তো এঁঠো হয়ই না, আর বিড়ি খেলে তো কখনোই এঁঠো হয় না। জ্ঞান তো এইটুকুন নাই যে আমি রান্না করব, এটা 10 জন প্রসাদ রূপে পাবে, শুদ্ধ ভাব নিয়ে তারা পাবে, তো আমার রান্না করাতে একটু শুদ্ধতা হওয়া যায় না? আমি যে বিড়ি টানতে টানতে খুন্তিটা ধরে ফেললাম, তো হাতটা এঁঠো হলো না? মুশকিল নয়? আমি তো এরকম অনেক লোককে দেখেছি, ভোরবেলা আগে প্রায় একটু হাঁটতে টাটতে বেরোনোর বদভ্যাস ছিল, এখন তো সময়ও হয়ে ওঠে না। আর সব থেকে বড় মুশকিল হয়ে যায়, ওই কোথাও রাস্তায় বেরোলে দুনিয়ার লোক এসে উপস্থিত হয়ে যায়, তখন হাঁটার থেকে বিড়ম্বনা বেশি হয়ে যায়, তো মুশকিল হয়ে যায়, এর জন্য বেরোনো হয় না খুব একটা। তা আগে যখন রাস্তায় বেরোতাম দেখতাম দাঁত ব্রাশ করতে করতে বেরিয়েছেন এক হাতে পলিথিন নিয়ে, মাঝে মাঝে ব্রাশটা মুখের মধ্যে আটকে দিয়ে গাছ থেকে ফুল তুলে তুলে প্যাকেটের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে ফের নিয়ে চলে আস। ঠাকুরের জন্য ফুল তুলেছে, মানে ব্রাশটা তো এঁঠো হবে না, ব্রাশ মুখে যেইটুকুন ঢুকেছে ওইটুকুনি এঁঠো, আর গোটা ব্রাশটা শুদ্ধ। এ এক ভাব। আরে কমসে কম হিন্দু মানুষ একটু এঁঠো তো বোঝো, এঁঠো কাকে বলে, ঝুটা কি জিনিস বোঝো তো।